আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুই কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশনের তিনতলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে মাত্র বাইশ লক্ষ টাকায়। মালিকের মেয়েকে এই মাসের মধ্যে চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট বাড়িটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। সবার কাছে অনুরোধ, আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আজকে ভিডিওতে আমি সম্পূর্ণ বাড়ি সহ এলাকার আশেপাশে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে প্রায় বিশ ফিটের চওড়া রাস্তা রয়েছে এবং বাড়ির সামনে কিন্তু দোকান রয়েছে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন ভাইয়া জমি সহকারে একটা কমপ্লিট বাড়ি হলে আসলে অনেক বেশি ভালো হয়, এবং এই বাড়ি থেকে কিন্তু এই মুহূর্তে রানিং ভাড়া আসতেছে প্রায় পঁচিশ হাজার টাকার মতো। এবং এই বাড়ির মধ্যে সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা রয়েছে চারটি, এবং বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট একটা দোকান রয়েছে এবং এই দোকান থেকে কিন্তু রানিং প্রায় পাঁচ হাজার টাকার মতো ভাড়া আসতেছে। আজকে ভিডিওটি আবারও বলতেছি, এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা অনেক প্রবাসী ভাই, অনেক আপুরা কিংবা অনেকেই চাচ্ছিলেন একদম জমি সহকারে ঢাকার মধ্যে একটা বাড়ি নেওয়ার জন্য। আমি মনে করি আজকে ভিডিও দেখার পরে বাড়িটা আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। তার পাশাপাশি বলে রাখি, এই বাড়িটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়ির মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সবকিছু আপনারা চেক করবেন, তারপর সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে বাড়িটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। তো আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা এই বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন কিংবা সরাসরি বাড়িটি দেখার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখনই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পর আপনারা কমেন্ট করবেন মালিকের নাম্বার, মালিকের ঠিকানা, তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। তো এই বাড়ির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন পোস্তগোলার পাশে কিন্তু এই বাড়িটি অবস্থিত। আপনারা চাইলে কিন্তু সরাসরি বাড়িটি আগে দেখে আসতে পারেন। তার জন্য কিন্তু আবারও বলতেছি, অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে মালিকের নাম্বারটি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক।